মায়ের কাছ থেকে শেখা কোরবানির মাংস কিভাবে রান্না করতে হয়। মা ঠিক এভাবেই অনেকগুলো মাংস হাঁড়ি ভরে রান্না করতো, খেতে যে কি মজা লাগতো। এখন আমি মা আমার ছেলে মেয়েদের জন্য ঠিক আমি মায়ের রেসিপিতে মাংস রান্না করে নিই কোরবানি ঈদের দিন। আর কোরবানি ঈদের দিন একটু বেশি মাংস রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর কোরবানির মাংস একটু বেশি রান্না না করলে কেমন জানি ভালোও লাগে না। এখানে আমি পাঁচ কেজি মাংস নিয়ে কোরবানির মাংস রান্না করতে আসলে মাংস বেশি ধোয়া লাগে না, এক ধোয়া দিয়ে পানি ঝরিয়ে নিয়ে রান্না করতে হয়। এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, মরিচ, আদা, রসুন, জিরা পেস্ট সবকিছু আমি দিয়েছি পরিমাণ মতো। আসলে এই মাংসটা রান্না করতে চোখের আন্দাজেই কিন্তু রান্না করা যায়। এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করেছি, স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা।
এখানে
মাংস রান্না করতে যেসব মশলা লাগে সমস্ত মশলাই আমি এখানে অ্যাড করেছি। তার মধ্যে অ্যাড করেছি জয়ফল আর জয়ত্রী। এখানে আমি আরো দিয়েছি কালো এলাচ আর দিয়েছি কাঁচা মরিচ। কাঁচামরিচ দিলে তরকারি কালারটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমার কাঁচামরিচের তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। গরুর মাংস বলেন যে কোনো মাংসে কাঁচামরিচ ব্যবহার করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে আমি মাংস যে পাঁচ কেজি নিয়েছি তেলের পরিমাণটা আপনাদের বলে দিচ্ছি।
আর
প্রতি কেজি মাংসের জন্য এক মুঠ করে তেল দিলে যথেষ্ট। এখানে এক মুঠ করে তেল দিয়ে সাহায্যে মাংসটা একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন উপর নিচ পর্যন্ত সমস্ত মশলা সমস্ত মাংসের গায়ে মেখে যায়।
হাতের
আমার মা ঠিক এভাবেই মাংস রান্না করতো। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, যেহেতু হাতে মাখানো আর সমস্ত মশলা একবারে দিয়ে মাংসটা অনেকখানি সময় নিয়ে হাতে উপর নিচ করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মায়ের হাতে সেই রান্নাটা অনেক বেশি মিস করি এখন। আমি মাংসটা চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে হাত দিয়ে এপাশ ওপাশ করে মশলা মাখিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে দিয়ে দিয়েছি। একটু পরপর নাড়া দিয়ে দেবো। মাংস থেকে যে পানিটা বের হবে তাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে মশলা যেন নিচে ধরে না লাগে। মাংসটা একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিতে হবে। এভাবে যখন রান্না করবেন দেখবেন মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে আসবে আর সেই মাংসের পানিটা দিয়েই মাংস রান্না হয়ে যাবে। আমি এই মাংসটা রান্না করতে একটুও পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে তাতেই কিন্তু মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর আর এই মাংসটা রান্না করলে কিন্তু বারবার যখন গরম করে খাওয়া হবে সেই ক্ষেত্রে কিন্তু মাংসটা এমনিতেই নরম হয়ে যাবে। মাংসে যদি পানি দিয়ে দেন তাহলে কিন্তু মাংসের স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে। মাংস থেকে যে পানিটা বের হবে একটু পরপর ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু পরপর আলগা করে এভাবে কষাতে থাকতে হবে। দেখবেন এক পর্যায়ে যখন ঝোলটা শুকিয়ে একদম মাখো মাখো হয়ে আসবে তখন কিন্তু এমনিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংস সিদ্ধ করতে কিন্তু এক্সট্রা পানি একেবারেই লাগে না কোরবানির এই মাংসটাতে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রেখে রান্না করতে হবে, কিন্তু একটু পরপর ঢাকনা খুলে আবার এপাশ ওপাশ নাড়াচাড়া দিয়ে দিতে হবে, না হলে কিন্তু উপর নিচে মাংস সমানভাবে সিদ্ধ হবে না। আর এখন এই মাংসটা কষিয়ে কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে, ঠিক এভাবেই আমি মাংসটা কষিয়ে নেবো। আর কষা কষা মাংস খেতে কোরবানি ঈদে কিন্তু দারুণ লাগে। আমি মাংসটাতে একেবারেই পানি দিব না, মাংস থেকে যে পানিটা বের হবে তাতে আমার মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে ভুনা ভুনা করে মাংস খেতে কিন্তু দারুণ লাগবে। যতবার গরম করবেন ততবারই মাংস থেকে যে একটু তেল থাকবে সেই তেলে ভাজা ভাজা করলে পরবর্তীতে এই মাংসটা খেতে কিন্তু আরও ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।